খসি ও পায়েল ছিল ঘোষ পরিবারের বউ খসি ছিল বড় বউ আর পায়েল ছিল বাড়ির ছোটো বউ খোষের স্বভাব ছিল খুব সাদা আর নরম মনের মানুষ ছিল আর ছোট বউ ছিল খুব অলস আর চালাক দিনে চব্বিশ ঘন্টার মধ্যে কুড়ি ঘন্টা শেষ এটাই ভাবতে থাকে এই পরিবারের সব কাজকর্মের থেকে আর সংসারের থেকে পালিয়ে যাওয়ার জন্য বাহানা খোঁজে একদিন আরে পায়েল আমি তো তোমাকে বলেছিলাম বাজার থেকে আসার সময় মায়ের জন্য একটা শাল নিয়ে আসতে খুব তো ঠান্ডা পড়েছে আর মায়ের শালটা খারাপ হয়ে গেছে কিন্তু তুমি তো নিয়ে কেন আসোনি দিদি তোমার তো খুব বুদ্ধি আছে যখন কোনো খরচার কথা উঠে আসে তখন তুমি ভালো চালাকের সাথে আমাকে দিয়ে খরচা করাও আর যখন মায়ের সামনে ভালো বইয়ের নাম্বার হয় তখন তুমি ভালো বউ সেজে ফেলো আমি ঠিক বলেছি না আরে পায়েল বলো তো আমি এমনটা কবে করেছি আর হ্যাঁ মা আমার একার শাশুড়ি মানা মাকে সেবা করার জন্য কে তোমাকে মানা করেছে নিজে একটু মাকে সেবা করো আর নাম্বার ওয়ান হয়ে যাও কিন্তু তুমি তো কোনো হাত পা না নাড়িয়ে এক জায়গায় বসে বসে নাম্বার ওয়ান হওয়ার স্বপ্ন দেখছো আর তোমার বলার মানে কি যখন খরচের কথা ওঠে তখন আমি তোমাকে দিয়ে খরচ করাই তাই তো বলো তো কিছু চুপকানো আছো এমনটা কবে হয়েছে যে মায়ের কোনো জিনিস কেনার সময় আমি খরচা না করে হাত গুটিয়ে নিয়েছি আর আগের মাসে আমি মায়ের একটা নতুন শাড়ি কিনে দিয়েছি তখন তো আমি কিছু বলিনি আর হ্যাঁ বায়ের এটা আমি তোমার কথার জবাব দিলাম আর দুবার এমন কথা বলার আগে একবার ভেবে বলবে খুশি পায়েলকে এইসব কথা বলার পর খুশি ওখান থেকে নিজের ঘরে চলে যায় পাইলের স্বভাব প্রথম থেকে এমন ছিল যখন কোনো তার শাশুড়ির ওপর খরচের কথা আসে তখন সে এমন বাহানা দিতে থাকে মনে হয় এর একটা সমাধান করতে হবে আমি ভাবতাম খুশি দিদি সব কিছু বোবা হয়ে শুনে নিত কিন্তু আজ তো উনি মুখ খুলেই পরিষ্কার করে দিল যে ও কোনো কিছু শোনার মেয়ে না আর এই সব আর মেনেও নেবে না বেশি কিছু হওয়ার আগে আমাকে কিছু একটা করতেই হবে এমনভাবে চলতে পারে না শোনো আর কতদিন এইভাবে আমাদেরকে একটা ঘরে থাকতে হবে আর ওপরে সব ঘরে দেখো ভাড়া দেওয়া আছে আর আমরা নিচে একটা রুমে পড়ে আছি আর বাচ্চা তো বড়ো হচ্ছে আর কতদিন এমনভাবে চলবে বলো তো অনেক হয়েছে আর না আজ মায়ের সাথে কথা বলে ওপরে ঘর আমাদেরকে দিয়ে দিতে বলো আর দিদি যদি এখানে থাকতে চাই তো এই ঘরে থাকবে আমি থাকতে পারবো না আর এই ঘরে দেখো পাইল তোমার যা ইচ্ছা তুমি তাই করো আমার কাছে তোমার এই মহাভারত শোনার মতো সময় নেই আমার হাতে আরো অনেক কাজ পড়ে আছে যেই সময়টা ঘরে আসি একটু কোথায় শান্তিতে থাকবো তা না তুমি মায়ের সাথে কথা বলো মা যা বলবে সেটাই হবে এই সব কথা শোনার পর পরের দিন সকালে পায়েল তার শাশুড়ি মায়ের কাছে যায় মা যতদিন না বাচ্চা ছিল ততদিন আমরা একটা ঘরে ছিলাম কিন্তু এখন তো বাচ্চা তো বড় হচ্ছে একটা ঘরে আর থাকা যায় না মা আপনি ওপরে ভাড়াটাদের চলে যেতে বলুন তাহলে আমরা ওপরে ঘরে থাকবো দেখো বড় বৌমা কত বছর হয়ে গেল একটা ঘরে থেকে থেকে তার কোনো অসুবিধা হয়নি আর তোর যত জ্বালা হয়েছে একটা ঘরে থেকে আরে তোকে একার উপরে সব ঘর দেবো কেন বড় তো ইচ্ছা হতে পারে সেও ওপরে থাকবে কোনো অসুবিধা নেই মা আমি বেশি কথা বাড়াতে চাই না আর পাইলকে যদি ওপরের ঘর চাই তাহলে ওকে দিয়ে দাও তাতে আমার কোনো অসুবিধা নেই মা আমি নিচেই ভালো আছি আর তুমি তো উপরে যাবে না আমি তোমার সাথে নিচেতেই থাকবো বড়ো বউয়ের কথা শুনে পায়েল মনে মনে খুব আনন্দ পেতে থাকে আমার যে কী আনন্দ হচ্ছে আমি বলে বোঝাতে পারবো না আর মা তো সিঁড়ি ভেঙে উপরে আসতেও পারবে না আর মায়ের যত সব আপন আত্মীয় সব মা যেখানেই থাকবে সেখানেই আসবে তাহলে তো সব কাজকর্ম থেকে মুক্তি পেয়ে গেলাম উপরে আসাটা লাভের উপর লাভ হয়েছে আমার না থাকবে কোনো কাজের ঝামেলা আর না থাকবে কোনো লোক কুটুম্বের ঝামেলা আর দিদি একলা পড়ে পড়ে ওখানে সবার যত্ন করতে থাকবে কারো চা বানিয়ে দাও কারো খাবার বানিয়ে দাও কারো টিফিন বানিয়ে দাও ওপরে ভাড়াটাড়া চলে যাওয়ার পর পাইল তাড়াতাড়ি ওপরে চলে যেতে শুরু করে মা আমি ভাবছিলাম যে আমাদের বাড়ি তো রাস্তার সামনে আর আমাদের নিজের একটা ঘর ফাঁকা পড়ে আছে তাই ভাবছিলাম যে ওই ঘরে যদি আমরা মুদিখানের দোকান বানাই তাহলে কেমন হবে আরে এ তো খুব ভালো কথা ভেবোছ বৌমা মা কিন্তু বসবে তাকে দোকানে মা আপনি অত চিন্তা করবেন না ঘরের কাজ আমি সকাল সকাল উঠে সেরে ফেলব তারপর আমি পুরো দিন দোকানে এসে বসব আর দোকানে ভালো বেচা কেনা হলে আমাদের সংসারটাও ভালোভাবে চলবে ঠিক আছে বড় মা তুমি যেটা ভালো মনে করো সেটাই করো পরের দিন খুশি একটা ছোট দোকান খুলে আর তাতে কিছু কিছু জিনিস নিয়ে এসে দোকানে তোলে আরে দিদি তুমি তো খুব চালাক আমি তো এতদিন ধরে নিচে ছিলাম কোনো দোকান খোলার কথা মাথায় আসেনি আর আমি যখন উপরে চলে আসলাম তখন তুমি দোকান খুলে নিলে খোশি যেদিন থেকে দোকান খুলেছিল তারপর থেকে পায়েলের চোখ ও দোকানের উপরেই থাকে আর বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সে কত লোকজন আসছে সেই সব গুনতে থাকে কে গো তুমি কি জানো ঘরে কি চলছে না চলছে আরে নিচে আমরা যে ঘরে থাকতাম সেই ঘরে দিদি একটা দোকান খুলেছে আর তুমি তো এখানে বোবা হয়ে আছো আরে কিছু বলছো না বা কেন পায়েল বৌদি দোকান খুলেছে ও তো আমি দেখতেই পাচ্ছি কিন্তু তাতে তোমার কিসের অসুবিধা আরে ওটা তো আমাদের ঘর ছিল আর টাকা কে ইনকাম করছে তোমার দাদা তাহলে কি এখন কিছু বুঝতে পারছো তুমি এই ব্যাপারে বেশি মাথা গামিও না যখন তোমার খুশির জন্য তুমি নিচের ঘর বৌদিকে দিয়ে দিয়েছ তাহলে এখন কেন তোমার অসুবিধা হচ্ছে আর ওটা তো এখন ওদের ঘর ওরা ওদের ঘরে কি করবে না করবে সেটা ওদের ব্যাপার আমি জানতাম তুমি কিছু করবে না তুমি কি এটা ভাবতে পারছ ওরা কত টাকা ইনকাম করছে আমি তো এক মাস থেকে দেখে দেখে আসছি একটা যাই তো খরিদ্দার আর একটা আসে দেখো পাইল তোমার হাতে সময় আছে বলে তুমি এই সব দেখো আর আমার অনেক কাজ আছে তাই আমি এই সব ব্যাপার নিয়ে মাথা ঘামাই না আর আমাকে এই সব কথা আর বলতে আসবে না মা কাকিমা সব সময় বান্দাই দাঁড়িয়ে আমাদের দোকানে সব গুনতে থাকে হ্যাঁ গলু তোর কাকির মনে মনে কি চলছে সেটা আমি ভালো করে জানি এবার দেখ আমার জাদু খুশি তার শাশুড়ি কানে কানে কি সব বলে আর জোরে জোরে কথা বলতে থাকে মা গরুর বাবা বাড়িতে এসেছে কি না কেন কি হয়েছে দোকান বন্ধ করার সময় হয়ে এসেছে আমি কতবার বলেছি দোকান বন্ধ করার সময় কোথাও যাবে না আর এখানে এতগুলো টাকার নোট পড়ে আছে এগুলো কে গুনবে এখন আরে বড় বৌমা ছেড়ে দাও কাল গুনে নেবে দুদিনের কাজ একদিন করে নেবে আরে মা আজ যদি এই জায়গায় পরিষ্কার না করি তাহলে কাল তো টাকা পয়সা রাখার কোনো জায়গাই থাকবে না তুমি একটু ফোন করো তো যাতে তাড়াতাড়ি চলে আসে হুম আমি যা ভেবেছিলাম তাই হয়েছে দিদি এখন বাক্স ভর্তি করে টাকা ইনকাম করছে এমনভাবে থাকলে হবে না আমাকে কিছু একটা করতেই হবে আর দিদি তো নরম সাদা সিঁড়ে তাহলে আমি যদি আমার ঘর আবার চাই তাহলে দিদি দিয়ে দেবে আমি একটা কাজ করি কাল আমি যাব আর কান্নাকাটি নাটক করব, আর ঘরটা আবার নিয়ে নেব আমাকে ক্ষমা করে দাও দিদি আমি উপরে চলে যাওয়ার পর বুঝতে পেরেছি আমি কতটা একলা হয়ে গেছি বারবার তোমার আর মায়ের কথা মনে পড়ে তুমি আমার ছোট বোন হিসাবে আমাকে ক্ষমা করে দাও আর আবার আমার ঘর আমাকে ফিরিয়ে দাও দিদি আহারে আমার ছোট বোন তোমার চালাকি আমি ভালোভাবে বুঝতে পেরেছি আমার তো পুরো বিশ্বাস ছিল তুমি আবার আসবে কিন্তু আমি এত কাঁচা কাজ তো করি না আর তোমার জালে আমি এত তাড়াতাড়ি ফাঁসবো না দেখো ছোট বউমা আমরা মানছি আমাদের কথা তোমার খুব মনে পড়ে এ কথা তো ঠিক না একটা ঘরে তোমরা থাকবেটা কি করে যাও ওপরে ঘরে তুমি আরাম করে থাকো আর ক্ষমা চাইতে হবে না যাও আমি তোমাকে ক্ষমা করেই দিলাম না না মা যতক্ষণ না তুমি আমার ঘর আবার আমাকে ফিরিয়ে দিবে ততক্ষণ আমার এমনটাই মনে হবে যে তুমি আমাকে ক্ষমাই করনি দেখো পায়েল আমি ভালোভাবেই জানি যে তুমি তোমার ঘর কেন ফিরে পেতে কেন কেননা তোমার ঘরে আমি দোকান খুলেছি তাই না আর তুমি যে এত কান্নাকাটি করছো কেন তার কারণ হচ্ছে আমার দোকান ভালো চলছে তাই না আমার ছোট বোন আমি ঠিক বলেছি তো এ কি আর বলবে এর তো চোখ দেখেই আমি আগে থেকে বুঝতে পেরেছি এ দোকান ভাগ নেবে বলে এসেছে কি বলেছিলে ছোট বৌমা তুমি আমাদের কথা মনে পড়ছে খুব এত বছর হয়ে গেল আমাদের জন্য চা বানিয়ে আর এখন ভালোবাসা দেখাতে এসছো আমি মানছি আমি আমি ভুল করেছি আর যেমনই না কেন কারণ আমি তো আপনার ছোট বৌমা তোমার নাটক দেখার মতো আমার সময় নেই আমার পূজা করতে যেতে হবে এর আগেও তোমার অনেক নাটক দেখেছি এইসব বলে শাশুড়ি ওখান থেকে পূজা করতে চলে যায় দেখো পায়েল যেমনভাবে সব কাজকর্ম আমার একার উপর দিয়ে চলে গিয়েছিলে না এই হিসাবে তো তোমাকে ঘরে ঢুকতে দেওয়াই না উচিত তার চেয়ে ভালো তুমি উপরে থাকো আর দোকানে যা ইনকাম হবে তার থেকে থার্টি পারসেন্ট আমি তোমাকে দিয়ে দেবো সত্যি বলছো দিদি হুম কিন্তু তোমাকে তোমাকে দেব না এর জন্য থার্টি দোকানে হবে ঠিক আছে দিদি আমি রাজি আছি পরের দিন সকাল থেকে দোকানে বসা শুরু করে কিন্তু দোকানে তেমনভাবে কেউ আসছে না আর যারা যারা আসছিল তারা কোনো কিছু না কিনে আরও উল্টে কথা শুনে চলে গেছে আরে দিদি খুব সুন্দরভাবে তো দোকানটা সাজিয়েছো দিদি বলছিলাম যে কি এই বিস্কিটটা কি ভালো হবে হ্যাঁ দিদি খুবই ভালো বিস্কুট আপনি নিন না না থাক নেব না আর বিস্কুট এরকম বলে সবাই বিক্রি করে তেমন একটা ভালো হয় না এমন ভাবে সব আসে আর বলে চলে যায় এইভাবে এক সপ্তাহ হয়ে যায় আর সে কোনো কিছু জিনিস বিক্রি করতে পারছিল না দিদি আমি দোকান চালাতে পারবো না তুমি চালাও তেমন কেউ আসে না দোকানে আর যারা আসে এক টাকা দু টাকা শ্যাম্পু নিয়েই চলে যায় আর আমার দ্বারা এই সম্ভব না এরপর থেকে খুশি প্রত্যেক দিন দোকানে গিয়ে বসে এবং কম বেশি বেচা কেনাও হয় সেই দিয়ে তাদের সংসার ভালোভাবেই চলে যেত